মালদায় হরিশ্চন্দ্রপুর স্টেশনে কাঞ্চনজঙ্ঘা ট্রেনের স্টপেজ নিয়ে কৃতিত্বের কামড়াকামড়ি তৃণমূল বিজেপির। কৃতিত্ব কার? তৃণমূলের মন্ত্রী তাজমুল হোসেনের নাকি বিজেপি সাংসদ খগেন মুর্মুর? কৃতিত্বের দাবি করতে গিয়ে তৃণমূলের মন্ত্রী তাজমুল হোসেনের ছবিতে স্টেশন চত্বর ঢেকে দিয়েছিল তৃণমূল কর্মীরা। সেই ব্যানার ছিঁড়ে দিল আরপিএফ। খগেন মুর্মুর দাবি, তিনি নাকি রেল মন্ত্রকে এই দাবি তুলেছিলেন, উত্তর মালদার বিভিন্ন স্টেশনে 4টি ট্রেনের স্টপেজ দিতে হবে। তারপরেই হরিশ্চন্দ্রপুর স্টেশনে কাঞ্চনজঙ্ঘা ট্রেনের স্টপেজ পায়। ভোটমুখী বাংলায় এই নিয়েই এখন বিজেপি তৃণমূল তরজা তুঙ্গে। মালদার হরিশ্চন্দ্রপুর স্টেশনে কাঞ্চনজঙ্ঘা ট্রেন স্টপেজ পাওয়া নিয়ে একটি উদ্বোধনী অনুষ্ঠান ছিল। সেখানে উপস্থিত ছিলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। জনপ্রতিনিধি হিসেবে ডাক পেয়েছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনও। এখানে খগেন মুর্মু তাজমুল হোসেনকে পোল মন্ত্রী বলে কটাক্ষ করতেও ছাড়েন না। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha.
মুখ্যমন্ত্রীর কাছে উনি একসময় আমি আপনাদের মাধ্যমেই দেখেছি, যে আপনাদের যে মাধ্যমে আমি যেটা দেখেছি উনি পোল দাবি করেছিলেন।
আচ্ছা,
তো উনি তো পোল উন্নয়ন চান। একজন পোল মন্ত্রী সম্পর্কে আমি আর কি বলবো? এই এতদিন ধরে আমি 6 বছর ধরে যে শামসি রেলওয়ে স্টেশনে যে আমার রেল গেট, ওখানে 6 বছর ধরে আমি করাতে পারলাম না, ডিউ টু ল্যান্ড, ওখানে জমি পাচ্ছিলাম না। এতদিনে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার 100% খরচ করবে, 176 কোটি মানে 177 কোটি টাকা কেন্দ্রীয় সরকার সরাসরি আজকে পুরোটাই কেন্দ্রীয় সরকার দিবে, এক পয়সা রাজ্য সরকার দিতে হবে না। কিন্তু রাজ্য সরকার এনওসি দিবে, আবার এনওসিটা বন্ধ করে রেখে দিচ্ছে জমির কারণে। এখনো পর্যন্ত প্রায় আমাদের 49-60টা, আমাদের 59টার মতো আমাদের যে উন্নয়ন আমরা করতে পারছি না, রাজ্য সরকার উন্নয়ন এখানে করতে দিচ্ছে না।
কি হয়েছে? সাংসদ হতে পারে, আমাদের লোকাল মানুষের যে ডিমান্ড, এলাকার ডিমান্ডের জন্য আমরা ডিএম সাহেবের কাছে, ডিআরএম এর কাছে এই 3-4 মাস আগে আমরা গেছিলাম, বিশেষ করে কাঞ্চনজঙ্ঘার স্টপেজের জন্য। কাঞ্চনজঙ্ঘার স্টপেজটা হয়েছে, এটা হয়েছে। এবং বিশেষ করে আমাদের এই যে বেহাল এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের ভালুকা, মিলনগড় কোনো করতে দিচ্ছে না, টেন্ডার হওয়া সত্ত্বেও করতে দিচ্ছে না। আমি ডিআরএমকে অনুরোধ করেছি এই রাস্তাগুলো মানুষ যেন চলতে পারে তার জন্য ওর কাছে অনুরোধ করেছি। উনি খুব আগ্রহের সাথে দেখছেন, আশা করি করবে।